লন্ডনে ডাক্তাররা বা পুষ্টিবিদরা শিশুদেরকে কোন খাবারটা খেতে একদমই স্ট্রিক্টলি না করে দেয় জানেন? যত ধরনের সল্টি খাবার রয়েছে, যেমন ধরেন ইনস্ট্যান্ট নুডলস, চিপস বা অনেক অতিরিক্ত চিনিযুক্ত খাবার যেমন ধরেন চকলেট, এই যে দুইটা ক্যাটাগরি বললাম, এইটা একদম স্ট্রিক্টলি না করে। বাংলাদেশে যখন আমরা ছিলাম তখন পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকার পরামর্শ আমার বাচ্চার জন্য আমরা নিতাম, তখন তিনিও কিন্তু এই একই পরামর্শ দিয়েছিলেন, কিন্তু আমরা তখন খুব একটা মেনটেন করতে পারিনি। কিন্তু ইউকেতে আসার পরে দেখলাম যে ডাক্তাররা এখানে, পুষ্টিবিদরা খুবই স্ট্রং এই জায়গাটাতে, যে কোনো কিছুতেই অতিরিক্ত লবণ জাতীয় যে কোনো খাবার, অতিরিক্ত চিনি জাতীয় যে কোনো খাবার এগুলো খাওয়ানো যাবে না, এগুলো নাকি শিশুর শত্রু। তো আমার মনে হয় যে যদি আপনারা আপনাদের যে ছোট বাচ্চারা আছে, আমি জানি যে শৈশব কৈশোরের অধিকার হচ্ছে চকলেট চিপস, কিন্তু তার বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে এই পরিমাণটা যতটা কমিয়ে নিতে পারবেন ততটা ভালো। তাহলেই আপনার শিশুর যে মানসিক এবং শারীরিক যে গ্রোথ আপনি চাইছেন সেটি আপনি পাবেন।
Tingtong Tube.